আল্লাহর বন্ধু উম্মতের আমল নামা নী সাল্লাম দেখবে নবী হাতে নিবে দেখবে যখন আমল নামা হাতে নিয়ে দেখবে নবী পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই পাঁচ অক্ত নামাজ নাই হালাল রিজিক বলতে কিছু নাই তিরিশ বছর সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা তিরিশ বছর ধরে নাচ গান নাটক সিনেমা ঘরে টেলিভিশন বাজারে টেলিভিশন স্ত্রী বে পর্দা ছেলেটা নামাজ পড়ে না মেয়েটা পর্দা করে না নিজে বিড়ি সিগারেটের মধ্যে আসক্ত কারো নামাজ নাই বন্দিগি নাই কোরআনের তিলাওয়াত নাই এই আমল নামা দেখে আল্লাহর কোসম নবী জিজ্ঞাসা করবে উন্মত এত বড়ো বেজ্যুতি তুই আমার কেমনি করলি উম্মত আমার সামনে এটা তুই কি দিলি তুমি কি জানো উম্মত আমি তেইশটা বছর টানা তোর জন্য কেঁদেছিলাম উম্মত আমি এমন কাদা কাঁদছি রে উম্মত তোদের জন্য এশার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত আমি আমার মালিকের কাছে তোদের জন্য উম্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদছিলাম আমার এত চোখের পানি তোর দিল গলাইতে পারলো না আমি পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে রক্তে আমি বুকে দুই পেটে দুইটা পাথর কষ্টে আমি উহুদের দান শহীদ করা রক্তে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার ঘরের চুলায় তিন মাস রান্নার জন্য কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই আমার এত চোখের পানি এত রক্ত এত ক্ষুদার কষ্ট না। না। দিতে এটা আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো আমি কেমনে বলবো আমার মালিকের কাছে আমি কি সুপারিশ করবো আমি কেমনে বলবো রব্বুল আলমিন এটা আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বল ভাই আমার তুমি বলো তুমি বলো এত বিপুল পরিমাণ মুসলমান আমরা বিরানব্বই পার্সেন্টের চাইতে বেশি মুসলমান আমরা অথচ তারপরেও ইস্কনের উগ্র হিন্দু সন্ত্রাসীরা আমার মুসলমান ভাইয়ের জবাই করে ফেলছে রক্ত লাল করে ফেলছে জমিন এতটা সাহস এই জমিনে কেমনে হলো আমাদের ইমান কোথায় আমাদের হিম্মত কোথায় আমাদের আওয়াজ কোথায় এজন্য আমার ছেলেরা এই বন্ধুর কথা মনে রাখো আর যদি কোনোদিন বলতে নাও পারি তো আজ বললাম যদি সুযোগ না পাই তো একবারই বললাম ফিলিস্তিনের মুসলমান আজীবন রক্ত দিবে তুমি আজীবন মোবাইল টিব্বা এটা কোনো জীবনের শেষ কথা না রোহিঙ্গা মুসলমান আজীবন কষ্ট পাবে আর তুমি জীবন ভর শুধু মোবাইল টিব্বার এই রঙের ঘড়ি উড়াইবা না প্রিয় ভাইয়া এমনটা নাও হতে পারে এমনটা নাও হইতে পারে ফিলিস্তিন যদি জমিনের উপরে তো বাংলাদেশও জমিনের উপরে নাকি বাংলাদেশ আসমানে তাইলে পৃথিবীর এক প্রান্তে মুসলমান নির্যাতিত হলে পৃথিবীর এক প্রান্তে মুসলমানের রক্ত লাল হলে আরেক প্রান্ত আমরা নিরাপদ থাকি কেমনে আমরা নিরাপদ আছি কিভাবে ভাইয়া কিসের উপরে ভর করে তোমাদেরকে আশ্বাস দিল তোমাদের এই অব্যাহত গুণা নারী ছবি এই অশোক আড্ডা এই মোবাইলের দিন রাতের এই আসক্তি এক নামাজ না পড়া কখনো ফজরের নামাজ না পড়া এটা তোমাদেরকে আগামী দিনে স্বস্তিতে থাকতে দিবে নিরাপদে জমিনে থাকতে দিবে এই গ্যারান্টি কে দিল বন্ধু যুবক বলো ভাইয়া কিশোর বলো তরুণ ছেলে বলো যদি পারতাম তোমার বুকে জড়ায়া ধরে কতক্ষণ কাঁদতাম যে কেন নামাজ পড়ো না কেন আল্লাহরে সেজদা দাও না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা হলো আমরা চিল্লাইয়া যাই যে কয়দিন হায়াত আছে সুযোগ আছে বলেই যাই আল্লাহর কথা বলেই যাই আল্লাহ তালা আমাদের প্রত্যেকের উপরে দয়া করে আমি ছেলেরা ফিরতে শিখো রসুল্লাহ সাল্লি সাল্লামের সামনে কেমনে দাঁড়াবেন আপনারা যারা মৌলানা ইয়াহিয়া বলতেছিল আপনাদেরকে মৌলানা বহুত দরদ করে বলছিল এতক্ষণ দাড়ি কাটাই চেহারা নিয়া কীভাবে দাঁড়াবেন ষাট বছরের বৃদ্ধ বাবা বিড়ি সিগারেটের এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়া প্রিয় নবী সাল্লি সাল্লামের সামনে কেমনে দাঁড়াবেন চল্লিশ বছরের সুদের টাকা নিয়া নবীর সামনে কেমনে দাঁড়াবেন তিরিশ বছরের লাগাতার টেলিভিশন চলছে যেই ঘরে আপনারা ফ্যামিলির সদস্যরা নবীজির সামনে কেমনে দাঁড়াইবেন পঁচিশ বছর ধরে চল্লিশ বছর ধরে যে বা যে বোন কোনোদিন পর্দা করে নাই সেই বে পর্দা বোন নবীজির সামনে সুপারিশের জন্য কেমনে দাঁড়াবে কোনো দিন ফজরের নামাজ পড়ে না যে মানুষটা সে রসুল্লাহ সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াবে সুপারিশ কেমনে চাইবে বলে দাঁড়াবে এজন্য আজকে নিয়ত করি আজকে নিয়ত করি যে ইনশাল পাঁচ ছেলেরা বলো বাবা করো বাপ হিম্মত করো পারবা ইনশাআল্লাহ তুমি পারবা তুমি যুবক পারবা ইনশাআল্লাহ আপনাদের এই বসাটাই প্রমাণ করে প্রত্যেকের দিলের মধ্যেই আল্লাহর কথা শুনবার প্রতি আগ্রহ আছে মাশাআল্লাহ এটা অনেক বড় মুবারকবাদ কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন আইবাদ আল্লাহ তালা বলেন হে নবী আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শুনে অতপর কোরআন সুন্নার অনুসরণ করে আগে তো মনোযোগ দিয়ে শুনে এরপরে কি করে অনুসরণ করে আল্লাহ বলেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন এই জন্য এটা অনেক বড় একটা আমল আল্লাহর কথা মনোযোগ দিয়ে দিল দিয়ে আন্তরিকতা নিয়ে শুনতে হয় কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন যখন তোমাদের সামনে আল্লাহর কোরআন পড়া হয় তো আল্লাহ তালা বলেন তোমরা যারা শ্রোতা তোমাদের দুইটা কাজ এক নাম্বার নম্বর ফাস্তমাউলা তোমরা মনোযোগ দিয়ে শুনো দুই নাম্বার হলো আংসিতু এবং একদম চুপ থাকো আল্লাহ তালা বলেন তাহলে নিশ্চিত তোমাদের উপরে আল্লাহ তালার রহমত বর্ষিত হবে কি করলে মনোযোগ দিয়ে শুনো আর কি করলে চুপ থাকলে রহমত বর্ষিত হবে মানে কি তফসিরে রুহুল মা আনিতে আসে রহমত বর্ষিত হবে মানে হলো আল্লাহ তাআলা তোমাকে আল্লাহর হুকুম পালনের তৌফিক দান করবেন আল্লাহর ইবাদত করার যোগ্যতা দিবেন এই জন্য যে কেউ আল্লাহর কথা দিল দিয়ে শুনে আল্লাহ তাকে ধীরে ধীরে আল্লাহর হুকুম পালনের তৌফিক দেয় এটাও কিন্তু অনেক বড় এহসান আল্লাহ দয়া না করলে বান্দা আল্লাহর ইবাদত করতে পারে না আল্লাহ দয়া না করলে বান্দা আল্লাহকে ডাকতেই পারে না আল্লাহ যদি এই জিব্বা না দিতেন কথা বলার যোগ্যতা না দিতেন তো আল্লাহকেই বা ডাকতাম কীভাবে এজন্য আল্লাহ তালার তৌফিক চাইতে হয় হাদিসের মধ্যে আছে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলীঘাসাল্লাম পাঁচ অক্ত নামাজের পরে ফরোজের নামাজের পরেই তিনি সালাম ফিরাইবার পর পরই কয়েকটা বিশেষ দোয়া পড়তেন এর মধ্যে একটা দোয়া হলো যে একটা কথা নবীজি তিনবার বলতেন একটা দোয়া এক দোয়াই তিনবার বলতেন প্রত্যেক নামাজের পরে ফরোজের সালাম ফিরে একটু পরে সেটা কি আলা আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা এবং আপনার ইবাদত সুন্দরভাবে আদায় করার জন্যে আপনি সাহায্য করেন এই যে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি দয়া করেন যেন আপনার জিকির ভালোভাবে করতে পারে আপনি দয়া করেন যেন আপনার শুকর আদায় করতে পারে আপনি সাহায্য করেন যেন আপনার এই বাদত সুন্দরভাবে করতে পারে সুন্দরভাবে করতে পারে শরীরটাই সুস্থ নাই নামাজ নামাজপূর্বক সুন্দরভাবে কেমন শরীরটাই ভাই পাওটাই ভাঙ্গা তো সেজদা দিব কীভাবে তার মানে আল্লাহ তালার দয়া আল্লাহ তালার এহসান আল্লাহ তালার মেহরবানি ইবাদত আদায়ের জন্য এই দোয়াটা নবীজি তিনবার পড়তেন প্রত্যেক পাঁচ নামাজের পরে ফরজের পরে হাদিসের মধ্যে আছে একজন বিখ্যাত আছে ছিলেন হজরত ইবনে জবাল আনু এই সাহাবিকে নবীজি একদিন হজরত মোয়াজ ওনার হাত ধৈরা নবীজি ওনাকে বললেন ইয়া মজ ইন্নি ওহিব্বুক আমি তোমারে খুব ভালোবাসি সাহাবিকে বলতেছি আমি তোমারে খুব পছন্দ করি তো এই পছন্দের দাবিতে বলতেছি তোমারে আমি মোহাবত করে বলতেছি এই যে দোয়াটা আলা আল্লাহ আপনার জিকির আপনার শুকর আপনার ইবাদত ভালোভাবে করার জন্য সাহায্য করেন নবী নিজে ওই সাহাবিকে বলতেছেন শোনো তোমার আমি খুব ভালোবাসি তুমি এই দোয়াটা পড়তে কখনোই ভুলো না ওই তুমি সব সবসময় এই দোয়াটা পড়ো এই তাইলে দেখেন নবী আলী ওসাল্লাম নিজে আল্লাহ তালার কাছে ইবাদতের জন্য সাহায্য চাইত তো এই জন্যই বললাম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় মসজিদে জুমার বয়ান পাঁচ ওক্ত নামাজের পরেও যদি সাহেব একটু কোনো কথা বলে জুমান নামাজে যদি বয়ান করে এরকম মাহফিলের বয়ান ওলামাই কেরামের সিহত বিভিন্ন মাদ্রাসার বয়ান ইসলাহি মজদিসের বয়ান দাওয়াত তবলিগের সাথীদের বয়ান কোন আল্লাহ আল্লাহওয়ালার বয়ান যখনই করে আল্লাহর কথা বলে দিল দিয়ে শুনতে হয় মনোযোগ দিয়ে শুনতে হয় জনপ্রিয়তা কারো ব্যক্তিগত একটু খ্যাতি এগুলো ফালতু বিষয় জনপ্রিয়তা কোনো মূল বিষয় না মূল বিষয় হলো আল্লাহর কথার প্রতি মনোযোগী হওয়া মনে করেন আমারে এক কুঠি মানুষ চিনছে চিনে তো আপনার লাভ কি আমারে চিনলে আপনার লাভ কি আমি একবার মনে করেন সারা বাংলাদেশের জনপ্রিয় তো কি আপনার ফায়দা কি কথা বোঝেন নাই আমার ছেলেরা তোমরাও বুঝতে শেখো ভাই তোমার ফায়দা কি সেটা বলো আমারে সারা পৃথিবী চিনলে তোমার লাভ কী তুমি তোমার ইবাদতের কথা বলো তোমার নিজের জিন্দগির কথা বলো আমারে কে চিনে না চেনে তো তুমি কি করবে চিনলেই কি না সবাই চিনলে আল্লাহ যদি গ্রহণ না করে তো কুকুরের সমান মর্যাদাও নেই কুত্তার মর্যাদাও নেই আল্লাহ গ্রহণ না করবে তো চিনলি কি আর না চিনলি কি কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবীর নাম আছে তো নবী রসুল মোট পঁচিশ জন কথা বলেন না তুই তো বাকিদের নাম কই হাদিসের কিতাবের মধ্যে সর্বোচ্চ তারিখে ইতিহাসের কিতাবে আরবি একসাথে তিনশো তেরো জন বদরি সাহাবির নাম আছে আরো যদি সব মিলায় দুই চার হাজারের নাম সর্বোচ্চ হইতে পারে তো সাহাবি কি ফাঁসাদার তো বাকিদের নাম কই বিদায় হজ্জের মাঠে আরাফাতের ময়দানে আল্লাহ নবী সাল্লাহ সোয়া সোয়ালক্ষ সাহাবির সামনে ভাষণ দিছে তো তো ওনাদের নাম কই ওনাদের নাম তো কেউ জানে না এই পৃথিবীতে যে কয়জন আউলিয়া কেরামের নাম কিতাবের মধ্যে আছে এই উনারাই তো আউলিয়া কেরাম নাকি এই কয়জনই তো সারা পৃথিবীতে এই দেড় হাজার বছরের ভিতরে বুজুর্গ শুধু আব্দুল কাদের জিলানি জোনায়ত বাগদাদি বাইজিৎ বোস্তি এই তিন চার জনে নাকি তুই তো বাকিদের নাম বাকিদের নাম ক নাম নাই এরকমই বেশি কথা বুঝেন নাই পৃথিবী জানে না পৃথিবী চেনে না এমন মানুষই বেশ এমন মানুষই বেশি এই বাংলাদেশে এমন অসংখ্য হাজার হাজার আলেমে দিন আছে যারা বাহরুল আলুম যারা এলেমের সাগর মহাসাগর কিন্তু বক্তা না তারা কি না নীরবে নিভৃতে তিরিশ বছর পঞ্চাশ বছর বখারি শরীফের হাদিস রসুল্লা সাল্লামের হাদিস সবকের মধ্যে ছাত্রদেরকে নীরবে পড়াইতেছে পৃথিবী কেউ চিনে না হাসরের ময়দানে সবাই দেখবে উনি বাদশাহ উনি বাদশাহ এজন্য দোস্ত আমার বন্ধু আমার আল্লাহর কথার দিকে মনোযোগী হওয়া আল্লাহর কথার দিকে মনোযোগী হওয়া আল্লাহর কথার দিকে মনোযোগী হব কোরআন শরীফা আছে হজরত মূসা সালামকে আল্লাহ তালা বলছেন তুর পাহাড়ে প্রথম যেদিন কথা বলে সেদিন আল্লাহ তালা বলছেন আনাখতার তুকা মূসা তোমাকে এখানে কথা বলার জন্য আমি বাছাই করছি তোমার আমি পছন্দ করছি এখন আমি যা ওয়াহি করব যা বলবো আমার কথাগুলো ফার্স্ট আমি মনোযোগ দিয়ে শুন এজন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার ভাই আমার নওজওয়ান সাথী এটা মনে রেখো যে আল্লাহ তালা আমাদেরকে বাসাই করে এখানে বসাইছে আল্লাহ যেন বলতেছেন বান্দা আমি একজন মৌলবি পাঠাইছি ওর থেকে আমার কয়টা কথা শুনো কথা আমার কথা আমার বন্ধুর ওই এর আমি পাঠাইছি থেকে কিছুটা শুন। তো এই জন্য আল্লাহর কথার দিকে কি হওয়া মনোযোগী হওয়া রসুলুল্লাহ সল্লাল্লাহ আলাসাল্লামের কথার দিকে মনোযোগী হওয়া এতে করে একটু আন্তরিকতা দেখলে মনোযোগ দেখলে আগ্রহ দেখলে আল্লাহ তালা তার চাইতে এগিয়ে হেদায়েত দিয়ে দে ওয়াহাদি ইলাইহি মাই মিলি আল্লাহ তাআলা বলেন যে আমার দিকে ঝুঁকে আসে আমি আল্লাহ তাআলা তাকে তার চাইতে গিয়ে হেদায়ত দিয়ে থাকি বান্দা একটু আসুক সে আমার দিকে একটু আগা আমি তার চাইতে গিয়ে তারে আমি আপন করে নেব তারে আমি কোলে তুলে নেব তারে আমি কোলে তুলে নেব নেবো লাল্লাহ আসদ্ আবদি নবী সাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় সবচেয়ে বেশি আল্লাহ খুশি হয় বান্দা যখন গুনা ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে আসে কদম বাড়াইলেই গুনা ছেড়ে দিলেই চোখের এক ফোঁটা পানি পড়লেই আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে এই সাত আসমান সাজিয়ে দে আমার জান্নাত সাজায়া দে ফেরেশতারা সাজায়া দিয়া বলে আল্লাহ আসমান কেন সাজাইলেন জান্নাত কেন সাজাইলেন রব্বুল আলামিন বলে আসলাহাল আব্দু মাউলাহু শোনো এক গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে আমার এক গোলাম আমার থেকে চলে গেছিল রে বহু দিন আমারে অনেক দিন সেজদা দেয় নাই অনেক দিন সে আমারে ডাকে নাই বহুদিন হয় সে হালাল খায় নাই অনেক দিন আমার করছিল আমার কাছে ফিরে আসছে আমার বান্দা তওবা করছে আমার বান্দা নিজের ভুল বুঝতে পারছে পেছনের গুণা ছেড়ে দিয়েছে আগামীতে করবে না ওয়াদা দিছে এই জন্য আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম জান্নাত সাজিয়ে দিলাম এই জন্য বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে ঝুঁকে আসে আল্লাহ তালা ভীষণ খুশি ভীষণ খুশি ইন আতাইতানি লাইলাং আতৈ তুকা লাইলা অ ইন আতাই তানি নাহারান আতাই তুকা নাহারান হাদিসে এটা আল্লাহ বলে বান্দা তুমি যদি গুনা নিয়ে মাকফেরাতের জন্য রাত গভীরে আসো আমি মাকফরাত নিয়ে রহমত নিয়ে রাত গভীরেই তোমার কাছে আসবো অ ইন আতাই তানি নাহারান আতাই তুকা নাহারান তুমি যদি দিনের আলোতে আসো মাফ চাইতে আমি মাফরাত নিয়ে দিনের আলোতেই আসব তুমি আসবে যখন আমি আসব ঠিক তখন ঠিক তখন আমি আসবই তোমার কাছে আমি আছি বান্দা ও নাহানু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়ারিদ আমি তোমার গড্ডানের শ্রগ যেটা ছিঁড়ে গেলে তোমার মৃত্যু সেই সাহারক গড্ডানের রগ এর চাইতেও আমি তোমার কাছে তুমি একটা ডাক দাও আমার আর সাজিব নড়ে উঠ বা আল্লাহ বলে আমার বান্দা যখন আমার কাছে কিছু চায় আমার ডাক দেয় হাত পাতে আমি আল্লাহ একদম কাছে জিবু বান্দা যখনই ডাক দেয় আমি তখনই তার ডাকে সাড়া দিই সাড়া দি জিন্দেগির সব প্রয়োজন আল্লাহর কাছ থেকেই চাওয়া উচিত দুর্ভাগ্য এক জাতি আমরা আমরা এমন মুসলমান হয়ে গেলাম যারা নিজেদের কোনো প্রয়োজনে আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস আমাদের নাই আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস খুব কম খুব দোয়া করার মানসিকতাই আপনাদের মধ্যে কম ও শুধু ড্রাইভার টোকা ড্রাইভার মানে হুজুর হুজুর কেবল হুজুর টোয়া হুজুর দিয়ে দোয়া করানো হুজুর দিয়া আরে ভাই হুজুর দিয়ে দোয়া করানো নিষেধ না হুজুর দোয়া করবে ঠিক আছে কিন্তু নিজের আহাজারি নিজের চোখের পানি নিজের কান্না নিজের আরজি নিজেই আল্লাহর কাছে পেশ করা উচিত বান্দার কাকুতি মিনতি আল্লাহর খুব পছন্দ আল্লাহর খুব পছন্দ আল্লাহ তালার খুব পছন্দ হাদিসে আছে বুখারিতে বলছেন আল্লাহর কসম উম্মত তোমরা চাইতে চাইতে আল্লাহর কাছে ক্লান্ত হয়ে যাবে রে করিম দিতে দিতে একবারও ক্লান্ত হবেন না তিনি ক্লান্ত হবেন তুমি চাও বা বল বারবার বল বারবার বল এজন্য বাফ নিজেদের সব প্রয়োজন আল্লাহর কাছে বলবেন রসুল্লাহ সাল্লাম বলছেন হাত্তা সেরা খানা আলাই তোমার জুতার স্যান্ডেলের যে ফিতা স্যান্ডেলের ফিতাটাও যদি ছিঁড়ে যায় তাহলে সেটাও তুমি আল্লাহর কাছে বল স্যান্ডেলের ফিতাটা ছিঁড়ে গেল আল্লাহকে জানাও মাওলা আমার আমার একটা ছোট্ট মুসিবত হয়ে গেছে গেছে ফিতাটা স্যান্ডেলের ভাইয়া এইখানে এটা বুঝবেন না বাংলাদেশের মাটি তো স্বাভাবিক এই সময় স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেলে তেমন অসুবিধা নেই কিন্তু আরাফাতের ময়দানে স্যান্ডেলের ফিতাটা ছিঁড়ে গেলে তাইলে টের পাওয়া যাবে স্যান্ডেল কারে কয় আর ফিতা কারে বুঝেন নেই হ্যাঁ মসজিদে হারাম থেকে হোটেলে যাইবার সময় যদি স্যান্ডেল হারাই যায় তখন বুঝা যায় স্যান্ডেল কত দাম স্যান্ডেল কত দাম মনে হবে যেন পায়ের তালুটা পুড়ে গেছে এত গরম এত গরম এজন্য আল্লাহতালা বান্দার ছোট থেকে ছোট বিষয়ও রসুলুল্লা সাল্লাম সবক দিছেন আল্লাহর কাছে চাইতে